এখন যে মেমোগুলো আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদেরকে প্রথমত একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। যারা একশো পঞ্চাশ টাকা আমাকে বিকাশ করে দেবেন তারা এই পণ্যগুলো হাতে পাবেন। আর যারা একশো একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে পারবেন না তাদের অর্ডার কখনো কনফার্ম হবে না। আমি যে সবার কাছে এই পণ্যগুলো বিক্রি করি, তারা এই মেমোগুলো যে দেখতেছেন তারা কিন্তু সবাই আমার কাছে একশো পঞ্চাশ টাকা করে আগে বিকাশ করে দিয়ে দিয়েছে। যদি এই মন মানসিকতা থাকে, আমি যদি টাকা আপনাকে দিই আপনি এই টাকা মেরে খাবেন, আমি আপনাকে টাকা দিব না, তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমি কিন্তু আপনাদের প্রমাণ সহ এই মেমোগুলো, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মেমোগুলো আমি আপনাদের ভালো করে দেখাই দিচ্ছি। কেউ যদি ফোন করে উল্টাপাল্টা কথাবার্তা বলেন, ঠিক আছে, তাহলে কিন্তু খুব বেশি ভালো হবে না। তো যাদের এই জিনিসগুলো প্রয়োজন শুধুমাত্র তারা ফোন দিবেন। আর ফোন দিয়ে বলবেন না যে ভাই এই জিনিসটার দাম আর একটু কম রাখেন। ভাই আমি এক দামে মাল বিক্রি করি, আপনার যদি ভালো লাগে তাহলে আপনি মাল নিবেন, আর যদি ভালো না লাগে তাহলে আমার এই পণ্য নেওয়ার দরকার নাই। আর এই যে আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাই দিচ্ছি না, আপনারা একদিনে বিশ থেকে পঁচিশটা পাখি ধরতে পারবেন যদি আপনারা একটু বুদ্ধি খাটান। এটা মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে ফাঁদগুলো পাতা লাগে এবং ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাক পাখি রিংটোন দেওয়া লাগে। যাদের এই ফাঁদ নেওয়ার প্রয়োজন আছে তারা আমাকে ফোন দেবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। এটা আপনাদের কাছে অনেক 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 বারবার রিকোয়েস্ট করলাম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন তিনটা পাখি ধরেছি, আর ওইটা মোট চারটা পাখি। আগের একটা পাখি ছিল আর এখন তিনটা পাখি ধরলাম। হ্যাঁ, তো আমার ফাঁদ দিয়ে যে পাখিগুলো ধরা যায় এগুলো কিন্তু আমি আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাই দিচ্ছি। আর এটা যে একশো পার্সেন্ট কার্যকরী এতে কোনো ভুল নাই। তো ফাঁদ নিতে হলে কিন্তু সবাইকে আমি একটা কথাই বারবার বলবো, সেটা হচ্ছে ফাঁদ নিতে হলে আপনাদেরকে প্রথমত একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দেওয়া লাগবে এবং যখন এই ফাঁদগুলো আপনারা হাতে পাবেন তখন পাঁচশো টাকা কুরিয়ারে দিয়ে ফাঁদগুলো নিতে হবে। তো যারা